ওই দায়িত্ব বোর্ড এরকম করে পাঁচটা দশটা জায়গায় দাঁড়িয়ে যদি বলে এই এই দাবি মানতে হবে না হলে এত তারিখে বাংলাদেশ বন্ধ করে ওই দিন বাংলাদেশ বন্ধ হয়ে শেষ করব ওই রকম হবে আমি আমি চরমনায় পি সাহেবের কাছে চরমানের নেতাদের কাছে চরমানের আলেম আমাদের কাছে সবার কাছে বলি দেখেন একজন আলেম একসময় একটা বক্তৃতা করেছিলেন উপাধি দিয়েছিলেন কর্মী জননী আমি কাউকে আঘাত করার কথা বলছি। বলছি তারপরে আপত্তিরাই কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করেন আর এই যে ভোট ডাকাতি করে মানুষের অধিকার কেড়ে যায় জোর করে মানুষকে ধরে নিয়ে গোপরে হত্যা করে ঘুমখুর করে তিনি ইসলামের সেবক কোনদিন হতে পারেন আমার ওই ভুলের মধ্যে থাকতে চলবে না আমি কোন শাসন চাই নজরুল ভাই কোন শাসন চান আপনি কোন শাসন ব্যবস্থা চান নিজেদের মধ্যে রাখেন জনগণ যা চাইবে তাই তো হবে আমি কোনো একদিন বামপতি ছিলাম এখন বামপতি নাই আপনাদের যিনি ঘোষণা করলেন তিনি দুইবার জনাব সাইফুল হককে কমরেড সাইফুল হক বললেন আমি বল থেকে বললাম ভাই কম তো কম কমরেড না এখন রেডি নাই রেড না সব রেড নাই কারণ দুনিয়ার মধ্যে রেডের রং বদলে যাচ্ছে কিন্তু তারপরে না হোয়াইট হয়ে যাচ্ছে আমি তা রেড বদলে তো পার্পল হতে পারে রেড বদলে গোলাপি বেগুনি হতে পারে রেড বদলাবার পরে কল্যাণ রাষ্ট্র বলতে পারে আপনারা কল্যাণ রাষ্ট্র বলছেন না জামাত ইসলামও কল্যাণ রাষ্ট্র বলে বিএনপি কল্যাণ রাষ্ট্র বলে আওয়ামী লীগও কল্যাণ রাষ্ট্র বলে এই জন্য কল্যাণ রাষ্ট্রে ব্যাখ্যা দেব আমরা ওই রকম একটা রাষ্ট্র চাই যেখানে মানুষের কল্যাণ চিহ্নিত থাকবে এবং সেই লড়াই আমরা যাতে করতে পারি সেই জন্যে আমি আপনাদেরকে বলবো সিপাশের দায়িত্ব নেই এগিয়ে যান আসেন সবার সাথে কথা বলেন একটা সেমিনার করে কি শেষ হবে নাকি সেমিনারের পরেও উদ্যোগ হবে অন্যদের কাছে যাবেন আমি ডাকলে যে ফলাফল হবে হবে কিছু মাহমুদুরহমান্নাকে লোকজন ছেড়ে তারপরেও মনে করবে মাহমুদুর রহমান মান্নার ডাকলেই তো আর হরতাল করতে পারবে না কিন্তু যদি চরমনাইয়ের পীর বলেন যদি চরমনাই দল বলে ইসলামী আন্দোলন বলে এইটা করতে হবে না হলে আমরা দরকার লাগলে বন্ধ করে দেব। তাহলে পুরা জিনিস ডড়ে যায় উস্কাচ্ছি নাকি আপনাদের উস্কাতে অসুবিধা নাই সরকার মনে করবে মানরা তো নিজেতে যে পারে না অন্যদের খালি উস্কে বাড়ায় লোকটা ড্রেস দ্বার এমনিতে কয়েকবার জেল খেটেছি আবার করতে পারে তারপরে আমি বলি এই লড়াইটাই করতে হবে আপশের পথে যদি মনে করেন পুতু পুতু করে সরকারকে একটু বুঝিয়ে টুঝে ক্ষমতা থেকে যদি সরিয়ে দিতে পারি এইটা কোনো দিন হবে না